শুভেচ্ছা। শুরু হচ্ছে বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। মুরাদনগরে এক পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা। আবু সাইদ চত্বরে ব্যানার, এনসিপির বিরুদ্ধে ক্ষুব্ধ বেরোবির শিক্ষার্থীরা। জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচনে যাবে না এনসিপি, নাহিদ। তাবেলা হত্যা মামলায় তিনজনের যাবজ্জীবন, খালাস চার। ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশ প্রশ্নে শক্ত অবস্থানে ডেমোক্রেটরা। নারী ফুটবল দলের সামনে বিশ্বকাপ খেলার দুর্লভ সুযোগ। সড়ক দুর্ঘটনায় লিভারপুল তারকা মৃত্যু। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। বান্দরবানে দুই কেএনএফ সদস্য নিহত, আইএসপিআর। মৌলভীবাজার সীমান্তে একাত্তর জনকে পুশিন করেছে ভারত। এবারে বিস্তারিত। কুমিল্লার মুরাদনগর উপজেলায় মাদক সংশ্লিষ্টতার অভিযোগ এনে দুই সন্তানসহ নারীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে উপজেলার বাঙ্গরা বাজার থানার করইবড়ি গ্রামে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন বাঙ্গরা বাজার থানার ওসি মাহফুজুর রহমান। নিহতরা হচ্ছেন ওই গ্রামের জুয়েল মিয়া, স্ত্রী রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া এবং মেয়ে জোনাকি আক্তার। রাসেল মিয়া ও জোনাকি আক্তারের বয়স যথাক্রমে পঁচিশ ও বাইশ বছর। ওসি বলেন, স্থানীয়দের দাবি রুবি ওই এলাকায় দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এর জের ধরে সকাল নয়টার দিকে এলাকাবাসী ওই বাড়িতে হামলা করে তাদেরকে পিটুনি দেয়। এতে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ আবু সাইদ চত্বরে একটি ব্যানারে জাতীয় নাগরিক পার্টির নাম লেখাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ হয়ে উঠেছিলেন শিক্ষার্থীরা। পরে সেই ব্যানার অপসারণ করা হয়। শিক্ষার্থীরা বলেছেন, আবু সাইদকে কুক্ষিগত করার চেষ্টা করছে এনসিপি। বিস্তারিত জানুন ডেস্ক রিপোর্টে।
জুলাই আন্দোলনের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। তিনি যে স্থানে নিহত হন তার নামকরণ করা হয়েছে শহীদ আবু সাইদ চত্বর। বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা চান তাদের এই সহপাঠীর স্মৃতি যেন চিরদিন অম্লান হয়ে থাকে নির্দলীয়ভাবে। আবু সাইদ চত্বরে জুলাই অভ্যুত্থানের পরেই একটি বিলবোর্ড স্ট্যান্ডে আবু সাইদের প্রতিকৃতিযুক্ত একটি ব্যানার সংযুক্ত করা হয়। সম্প্রতি ঝড়ে সেই ব্যানার খুলে গিয়েছিল। এরপর সেখানে আবার একটি ব্যানার সংযুক্ত করা হয়। এই ব্যানারে ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নাম। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা।
আমরা সবাই জানি যে আবু সাইদ কোনো কোনো দলের একটি একক পণ্য নয়, সে জাতীয় শহীদ, জাতীয় বীর।
এই ব্যাপারে বাঙালিয়ানার কথা হয় বিশ্ববিদ্যালয়টির দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী তাসবিন সাকিবের সঙ্গে। তিনি বলছেন, আবু সাইদকে নির্দিষ্ট কারো কুক্ষিগত হতে দেখতে চান না তারা। আবু সাইদ তাদের সবার।
আচ্ছা, এখানে বিষয়টা হলো যে আবু সাইদ ভাই তো সবার, আমাদের সবাই। উনি যখন মারা গেছেন, শহীদ হয়েছেন, তখন তো এনসিপি ছিল না বা উনি কোনো দলীয় ব্যানারে আর কি আন্দোলন করেন নাই। তখন আমরা যারা আন্দোলন করছি সবাই নিরপেক্ষ জায়গা থেকে, সাধারণ শিক্ষার্থী জায়গা থেকে আমরা আন্দোলন করছি। এখন যখন আমাদের আবার জুলাই মাত্র এক বছর কাছাকাছি আমরা চলে আসলাম, তখন যখন ওনাকে আবার পলিটিক্যালি ব্যবহার করা শুরু করা হলো, এটা অবশ্যই আমাদের জন্য দুঃখজনক।
বিশ্ববিদ্যালয়ে আবু সাইদের নামে স্থায়ী কোনো স্থাপনাও চান সাকিব।
এখন আমরা চাই যে এমন কিছু একটা করা হোক, একটা স্মৃতিস্তম্ভ করা হোক বা যাই করা হোক, একটা স্থায়ী কিছু থাকুক যেটা কেউ টেম্পার করতে পারবে না, তার রাজনৈতিকভাবে টেম্পার করতে পারবে না বা যে কোনো বিষয়ে সে টেম্পার করতে পারবে না, স্থায়ীভাবে থেকে যাবে জিনিসটা।
এই ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী রকিবুল ইসলাম বলছেন, পাঁচ আগস্টের পর দিনাজপুরের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক সাবেক শিক্ষার্থীর উদ্যোগে পিভিসি ব্যানারটি লাগানো হয়। কয়েক মাস আগে ঝড়ের কারণে ব্যানারটি ছিঁড়ে যায়। সম্প্রতি পহেলা জুলাই এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে আগের রাতে কেউ বা কারা ব্যানারটি লাগিয়ে যায়।
পয়লা জুলাই হচ্ছে এনসিপির একটা প্রোগ্রাম ছিল, আপনারা জানেন হয়তো, রংপুরে। তো এনসিপির উদ্যোগে এই ব্যানারটা নতুন করে লাগানো হয়েছে। তো সর্বসাধারণ স্টুডেন্টদের যেটা কথা যে আবু সাইদ তো কোনো দলের ছিল না, আন্দোলনের সময় আবু সাইদ কোনো দলের ছিল না, আবু সাইদ আবু সাইদই ছিল। এই আবু সাইদের নাম ব্যবহার করে যে কোনো দল, যে কোনো গোষ্ঠী যাতে কোনো স্বার্থ হাসিল করতে না পারে, এই জিনিসটা আর কি স্বতঃস্ফূর্তভাবে সব স্টুডেন্টদের চাওয়া পাওয়া ছিল। তো পরবর্তীতে যতদূর শুনলাম যে এই বিষয়টা এনসিপির কার্যালয় পর্যন্ত জানানো হয়েছিল, তারা তাৎক্ষণিক সময়ের মধ্যে হচ্ছে বিষয় বিলবোর্ডটা ব্যানারটা নামায় ফেলে এবং পরবর্তীতে প্রথমে যে ব্যানারটা ছিল আবু সাইদ ভাইয়ের, সেই ব্যানারটা পুনরায় আবু সাইদ ফাউন্ডেশনের উদ্যোগে আর কি ওই ব্যানারটা আবার সেই জায়গায় স্থাপন করা হয়।
দেখা গেছে আবু সাইদ চত্বরে এখন আগের ব্যানারটি লাগানো আছে, যেটিতে আর এনসিপির নাম নেই। শিক্ষার্থীদের অনড় অবস্থানের কারণেই এমনটি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে অংশ নেবে না এনসিপি। আজ বৃহস্পতিবার দুপুরে নীলফামারীর সৈয়দপুর উপজেলার হাতিখানা কবরস্থানে জুলাই শহীদ সাজ্জাদ হোসেনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু করেছি। উত্তরাঞ্চল থেকে শুরু হওয়া এই পদযাত্রায় মানুষের ব্যাপক সাড়া মিলেছে। খুব শিগগিরই আমরা তা দেশব্যাপী ছড়িয়ে দেব। শুধু ঢাকা নিয়ে উন্নয়ন নয়, উন্নয়ন চিন্তা থাকতে হবে গোটা দেশ নিয়ে। ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতন হলেও মাফিয়াতন্ত্র শেষ হয়নি এখনও। আমাদের লড়াই সংগ্রামের ইতিহাস ধরে রাখতে হবে।
বিভিন্ন জায়গায় আসলে পালিয়ে বেড়াচ্ছে, তারা আসলে তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি। অনলাইনে তাদের আস্ফালন আপনারা দেখতে পারবেন। তো সরকারের জায়গা থেকে আরো কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
দশ বছর আগে রাজধানীর গুলশানে ইতালীয় নাগরিক ও নেদারল্যান্ড ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা আইসিসিও বিডির কর্মকর্তা তাবেলা সিজার হত্যাকাণ্ডের মামলায় তিনজনের যাবজ্জীবন কারাদণ্ড এবং চারজনকে খালাস দিয়েছেন ঢাকার একটি আদালত। বৃহস্পতিবার তেসরা জুলাই দুপুরে ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত এ রায় ঘোষণা করেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তরা হলেন তামজিদ আহমেদ ওরফে রুবেল, রাসেল চৌধুরী, মিনহাজুল আরেফিন ওরফে ভাগ্নে রাসেল। খালাসপ্রাপ্তরা হলেন বিএনপি নেতা এম এ কায়ুম, তার ভাই আব্দুল মতিন, সাখাওয়াত হোসেন ও সোহেল। আসামিদের মধ্যে তামজিদ আহমেদ, রাসেল চৌধুরী, মিনহাজুল, মতিন ও সাখাওয়াত আদালতে বিভিন্ন সময় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে হত্যার দায় স্বীকার করেন। চার্জশিটভুক্ত আসামি কায়ুম ও সোহেল মামলার বিচার চলাকালে পলাতক ছিলেন। মতিন জামিনে এবং বাকি চার আসামি কারাগারে ছিলেন। দুই হাজার পনেরো সালের আটাশে সেপ্টেম্বর রাজধানীর গুলশানের সন্ত্রাসীদের গুলিতে নিহত হন তাবেলা। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি বিশাল আকারের ব্যয় প্যাকেজের কথা বলে আসছেন। তার ভাষায় এই বিগ বিউটিফুল বিল মার্কিন জনগণের অনেক সমস্যার সমাধান করবে। তবে বিভিন্ন কারণে সরকারি ব্যয় অনুমোদনের এই বিলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে বলে জানিয়েছেন বার্তা সংস্থা এপি। শুধু ডেমোক্রেটিক পার্টি নয়, রিপাবলিকান আইন প্রণেতারাও বিলটির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। ওই বিলে জাতীয় দেনা বড় আকারের বৃদ্ধির পাশাপাশি সামাজিক সুরক্ষা বলয়ের আওতা কমিয়ে আনার প্রস্তাব রাখা হয়েছে। তেসরা জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকাল দশটা বা যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলীয় সময় সকাল বারোটা পর্যন্ত হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে বিষয়টি নিষ্পত্তি হয়নি। অচলাবস্থায় অবসান ঘটার কোনো সম্ভাবনা দেখতে না পেয়ে স্পিকার ও তার সহকারীরা পর্দার আড়ালে দলের বিদ্রোহী আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকে ব্যস্ত হয়ে পড়েন। এই বিদ্রোহী কংগ্রেসের সদস্যরা রিপাবলিকান দলের সদস্য হওয়া সত্ত্বেও ট্রাম্পের বিলে না ভোট দিয়েছেন। পাশাপাশি যেসব আইন প্রণেতারা তখনও হাউজের ফ্লোরে এসে পৌঁছায়নি, তাদের হ্যাঁ ভোট নিশ্চিত করার তৎপরতাও দেখা দিয়েছে। করে বাংলাদেশের নারীরা প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে এশিয়ার কাপে। গতকাল ঋতুপর্ণা চাকমার অসাধারণ দুই গোলে স্বাগতিক মিয়ানমারকে হারিয়ে টানা দ্বিতীয় জয়ে দুই হাজার ছাব্বিশ এশিয়ান কাপে এক পা দিয়ে রাখে বাংলাদেশ। এরপর গ্রুপের অন্য ম্যাচের বাহরাইন ও তুর্কমেনিস্তান ড্র করতেই নিশ্চিত হয়ে যায় এক ম্যাচ হাতে রেখেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের চূড়ান্ত পর্বে উত্তরণ। দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া চূড়ান্ত পর্ব কাজ করবে বিশ্বকাপ বাছাই পর্ব হিসেবেও। দুই হাজার সাতাশ সালে নারী বিশ্বকাপ হবে ব্রাজিলে।
এশিয়া থেকে সরাসরি ছয়টি দল ও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে সুযোগ পেতে পারে আরও দুটি দল। সেমিফাইনাল ওঠা চার দল সরাসরি সুযোগ পাবে বিশ্বকাপে। কোয়ার্টার ফাইনালে হেরে যাওয়া চার দল দুটি প্লে ইন ম্যাচে মুখোমুখি হবে। জয়ী দুই দল পেয়ে যাবে বিশ্বকাপের টিকিট। হেরে যাওয়া দুই দল যাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে। দুই হাজার ছাব্বিশ নারী এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে ওঠা আটটি দল সুযোগ পাবে দুই হাজার আঠাশ অলিম্পিক ফুটবলের বাছাই পর্ব খেলার। সেই বাছাই পর্বে দুই গ্রুপে ভাগ খেলবে দলগুলো। দুই গ্রুপ চ্যাম্পিয়ন্স লস অ্যাঞ্জেলস অলিম্পিকে নারী ফুটবলের সুযোগ পাবে। মৃত্যু সতত স্বাভাবিক ব্যাপার, তবে কিছু কিছু মৃত্যু আমাদের ভাবতে শেখায় জীবনটা কতটা ক্ষণস্থায়ী। দিয়াগো জোতা এক মাস আগে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ জিতেছেন, এরপর পর্তুগালের হয়ে জিতেছেন উয়েফা ন্যাশনস লিগ। পনেরো দিন আগে দীর্ঘদিনের বান্ধবীকে বিয়েও করেছেন তিনি। এবার স্পেনে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এই তিন সন্তানের পিতা। একই দুর্ঘটনায় মারা গেলেন এই ফরওয়ার্ডের ছোট ভাইও। আঠাশ বছর বয়সী এ পর্তুগিজ ফুটবলার তার ভাই আন্দ্রেকে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। গতকাল রাতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে পড়ে। মর্মান্তিক এ ঘটনাটি ঘটেছে স্পেনের জামোরা প্রদেশের এ বাহান্ন মহাসড়কে। স্পেনের রাষ্ট্রায়ত্ত টিভি চ্যানেল জোতার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। বিবিসি জানিয়েছেন, দুর্ঘটনায় পর্তুগিজ ফরওয়ার্ডের ভাই আন্দ্রে সিলভাও মারা গিয়েছেন। জোতার মতো সিলভাও ফুটবলার ছিলেন। পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়েলে খেলতেন ছাব্বিশ বছর বয়সী সিলভা। ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার পহেলা জুলাই রাত বারোটার দিকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হালদাপাড়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে বলে ভারতীয় সূত্রে জানা গেছে। নিহত ব্যক্তি বাংলাদেশি নাগরিক এবং সোনা পাচারকারী দলের সদস্য বলে দাবি করেছেন বিএসএফ, যদিও তার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। বিএসএফ এর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বত্রিশতম ব্যাটালিয়ন হালদাপাড়া সীমান্তবর্তী মঙ্গলবার রাতে প্রায় চার থেকে পাঁচজন সশস্ত্র পাচারকারী বাংলাদেশ থেকে নদী পার হয়ে ভারতের ভেতরে প্রবেশের চেষ্টা করেন। বিএসএফ জওয়ানরা তাদের থামতে বললে তারা সতর্কতা উপেক্ষা করে আগাতে থাকে। জওয়ানরা প্রথমে একটি পিএসজি থেকে বাতাসের গুলি ছোড়ে সতর্কবার্তা হিসাবে, কিন্তু পাচারকারীরা আরও আক্রমণাত্মক হয়ে ওঠে এবং বিএসএফ সদস্যকে ঘিরে আক্রমণ চালায়। তখন তার সহকর্মী আত্মরক্ষার্থে ইনসাস রাইফেল থেকে গুলি ছোড়েন। এক পাচারকারীর তলপেটে গুলি লাগে এবং সে ঘটনাস্থলেই পড়ে যায়। পরে তাকে কৃষ্ণগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনা অভিযানে পাহাড়ি সংগঠন কেএনএফ বা বম পার্টির সশস্ত্র শাখা Kukichin National Army K N A commander সহ দুইজন নিহত হওয়ার খবর দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানিয়েছেন, ঘটনাস্থল থেকে তিনটি এসএমজি, একটি রাইফেল সহ আরও অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালেও অভিযান অব্যাহত ছিল। পাহাড়িরা কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ চেনে বোম পার্টি নামে। সংগঠনটি কুকিচিন রাজ্য নামে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল চায়, যেখানে চাকমা, মারমা ও ত্রিপুরা থাকবে না, থাকবে বমখিয়াং, পাংখুয়া, লুসাই, খুমি ও ম্রোরা। মৌলভীবাজার জেলার দুটি সীমান্ত দিয়ে একাত্তর জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ভোরে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার পাল্লাথল সীমান্ত দিয়ে আটচল্লিশ জনকে, সেই সাথে শ্রীমঙ্গল উপজেলার সিন্দুরখান ইউনিয়নের কাকমারা সীমান্ত এলাকা দিয়েও আরও তেইশ জন নারী, পুরুষ ও শিশুকে বিএসএফ পুশ ইন করেছে বলে জানা যায়। বিজিবি বাহান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আরিফুল হক চৌধুরী বলেন, বড়লেখা উপজেলার পাল্লাথর বিওপির দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকার পাল্লাথর পুঞ্জি নামক স্থানে ভারত থেকে অবৈধভাবে প্রবেশ করে ঘোরাঘুরি করছিলেন আটচল্লিশ জন মানুষ। এ সময় বিজিবির টহলদার তাদেরকে আটক করে। আটককৃতদের মধ্যে আঠারো জন শিশু, পনেরো জন পুরুষ এবং পনেরো জন নারী রয়েছেন। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।